বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি কেচি গেট কিভাবে আমরা ফিটিং করি। প্রথমে আমরা অ্যাঙ্গেলগুলো ফুটা করে নিয়েছি এবং এই অ্যাঙ্গেলের ফুটার ভিতরে আমরা রিপিট, প্রত্যেকটা অ্যাঙ্গেলের ফুটার ভিতরে রিপিট আমরা দিব। এটা হচ্ছে 2 ইঞ্চি রিপিট দিয়েছি এবং 150 ফুট। সবগুলো অ্যাঙ্গেল এইভাবে সাজানোর পর একে একে আমরা একটা করে রিপিট, প্রতিটা অ্যাঙ্গেলে 6টা করে রিপিট ঢুকাবো। রিপিটগুলা কোনো মতেই যেন ছোট বড় না হয়, ছোট বড় হলে কিন্তু সমস্যার শেষ নাই, এই জন্য দেখে ঢুকাতে। রিপিটগুলা মোট ঢুকানো শেষ। এখন একে একে আমরা পাতিগুলা মিলাতে হবে। এই কেচি গেটের মূলত পাতিগুলা মিলানোই মেন কাজ। মোটগুলা হয়ে যাওয়ার পরে মাথায় দিয়ে একটা করে পিন ঢোকাতে হবে। এই পিনই কিন্তু খেলবে এবং মাঝখানে মাঝখানে আমরা একটা করে কেচি বসিয়ে দেব, কারণ এই কেচি কিন্তু খেলবে। এই জন্য আমরা 3 সাঙাল পাতি বসানোর পর মিলানো হয়ে গেছে। হওয়ার পরে প্রত্যেকটা মাথায় একটা করে রিপিট অবশ্যই ঢোকাতে হবে। রিপিটের মাথা যেন ছোট বড় না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই জন্য মাঝখানে আমরা কোনো কেচি দেই না। এগুলা কমপ্লিট হওয়ার পর আমরা একে একে কেচি গেটের অ্যাঙ্গেলগুলা এ পাশের গুলা ঢুকিয়ে ফেলবো এবং ঢুকানো শেষ হলে আমাদের কিন্তু ঝালাই মারতে হবে। প্রত্যেকটা রিপিটই ফুল ওয়েল্ডিং মারতে হবে। ওয়েল্ডিং মারা শেষ হলে ফিনিশিং দিতে হবে। ফিনিশিংয়ের পরে কিন্তু আমরা ফিটিংয়ে যাব। অলরেডি ফিনিশিং শেষ করে ফেলেছি। যেহেতু এটা অনেক বড় কেচি গেট, তাই আমরা কিন্তু দুই পাল্লা করার সিদ্ধান্ত এবং কেচি গেট অনায়াসে যেন এদিক সেদিক নিতে পারি, এই জন্য আমরা এগুলা দিই চ্যালেঞ্জ, 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চ্যালেঞ্জ আমরা তৈরি করেছি। যে দুটা দেখতেছেন এর সাথে এই দুইটা হবে। সব কিছু কাজ শেষের দিক। এখন বেয়ারিংগুলো লাগাবো এবং অনেকগুলাই বেয়ারিং লাগিয়ে ফেলেছি এবং দুইটা হ্যাজবল এপাশ ওপাশ দুইটাই হ্যান্ডেল দিতে হবে এবং আমরা 16টা বেয়ারিং এটার ভিতরে দিয়েছি এবং আমরা পুরা কেসিএরটি কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। অলরেডি আমাদের কাজ শেষ। এটা হচ্ছে উপরে, এই উপর দিয়েই কিন্তু অনায়াসে আপনার কেসি গেটটা খেলাধুলা করবে। এই জন্যে ছোট বাচ্চারাও কিন্তু আপনার অনায়াসে চলাফেরা করতে পারবে একদম ইজিভাবে। এই কেসি গেট কমপ্লিট করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও ভালো ভালো সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, যেন আপনাদের একটা ধারণা দিতে পারি কেমন কি খরচ হয়ে থাকে। আল্লাহ হাফেজ।